জয়রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। রোজের মতো আজকেও একটি অসাধারণ সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ঠাকুর বলেছিলেন, যাবার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। অর্থাৎ তিনি যে স্বয়ং ঈশ্বরাবতার অবতীর্ণ ভগবান তা সবার সামনে প্রকাশ করে যাবেন। আর হয়েও ছিল তাই। 1 জানুয়ারি সর্বসমক্ষে এই কল্পতরু হওয়ার পরই মাত্র 7 মাসের মধ্যেই তিনি মর্ত্যলীলা সাঙ্গ করেন। কিন্তু সূক্ষ্ম শরীরে আজও ঠাকুরের লীলা চলেছে। এইরকমই এক সত্য ঘটনার কথা জানালেন সমস্ত রামকৃষ্ণ সংঘের ভাইস প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি, যা ঘটেছে কল্পতরুর দিনে 1 জানুয়ারিতে। ঘটনাটি হলো, একজন তরুণ ছাত্র মহারাজের পরিচিত। ছাত্রটি রামকৃষ্ণ মিশন পরিচালিত কোনো কলেজে পাঠরত। পড়াশোনায় ছেলেটি খুবই ভালো। ছেলেটির হঠাৎ মাথায় এলো কল্পতরুর দিনে কাশীপুরে যাবে এবং ঠাকুরকে দর্শন করবে। যথারীতি ছেলেটি কল্পতরুর দিনে কাশীপুরে গেল। গিয়ে দেখলো কাশীপুর উদ্যানবাটিতে অনেক মানুষ এসেছে, প্রচণ্ড ভিড়, লম্বা লাইন। ভলেন্টিয়াররা বলল লাইনে দাঁড়াতে। ছেলেটি লাইনে দাঁড়িয়ে দেখল যে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে করতে প্রায় 3 ঘন্টা লাগবে। ছেলেটি ভাবল যে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা তার পক্ষে সম্ভব হবে না। ছেলেটি ঠিক করলো যে সে আর ভিতরে যাবে না। হঠাৎ ছেলেটি দেখল পাশে একটা দোকানে আলুর চপ ভাজা হচ্ছে। তখন সেখানে গিয়ে 4টে আলুর চপ কিনে নিল। মনে মনে ভাবল, ঠিক আছে, ঠাকুরের কাছে যেতে পারলাম না, কিন্তু ঠাকুরকে আলুর চপ খাওয়াবো। তারপর আলুর চপ নিয়ে গেটের বাইরে থেকে ভলেন্টিয়ারকে ডেকে বলল, এই চপগুলো ঠাকুরকে দিয়ে দিন। এরপর একটা আশ্চর্য জিনিস হলো, ভলেন্টিয়ারটি ছেলেটিকে জিজ্ঞাসা করলো, তুমি ঠাকুরকে এটা দিতে চাইছো? ঠিক আছে, এসো। এই বলে ভিতরে ছেলেটিকে ঢুকিয়ে দিল। ছেলেটি এরপর মহারাজকে জানায় যে ভলেন্টিয়ার ঢুকিয়ে দেওয়ার পর কেউ তাকে আর বাধা দেয়নি ভেতরে। সে সোজা ঠাকুরের ঘরে চলে গিয়েছিল। ঠাকুরের কাছে গিয়ে আলুর চপ রেখে তারপর ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে এসেছে। এই ঘটনাটি বলার পর মহারাজ বললেন, এটা ইনোসেন্ট কমিউনিকেশন। ঠাকুরের প্রতি ছেলেটির মনে যে সরল ভালোবাসা এসেছিল, তাতেই ঠাকুর প্রসন্ন হয়ে ছেলেটির প্রার্থনা শুনেছিলেন। ঠাকুর বন্দোবস্ত করে দিলেন ছেলেটিকে আলুর চপ নিয়ে একেবারে ভিতরে গিয়ে ঠাকুরকে প্রণাম করার। সাধারণত কেউ ঠাকুরকে আলুর চপ দেয়ও না এবং ঠাকুরের জন্য কেউ আলুর চপ নিয়েও আসে না। রামকৃষ্ণ কথামৃতে শ্রী শ্রী ঠাকুর বারবার বলেছেন, আন্তরিক হলে, ব্যাকুল হয়ে প্রার্থনা করলে ঈশ্বর শুনবেনই শুনবেন। এই ঘটনা থেকে প্রমাণ হয় যে সরল প্রাণের আকুতি নিয়ে ঠাকুরকে কিছু জানালে ঠাকুর তা অবশ্যই শোনেনই শোনেন। এই সত্য ঘটনার কথা পূজনীয় মহারাজজি হিন্দিতে বলেছেন, যা প্রকাশিত হয়েছে লখনৌ মঠের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করার অনুরোধ রইল। জয় ঠাকুর।